Bowled him!
Into it.
Neck. That time Bangladesh three for eleven. They had that lucky.
ভাইরে, কাকে দিয়ে শুরু করব ঠিক বুঝতে পারছি না। বাংলাদেশের ব্যাটসম্যানদের এত নাজেহাল অবস্থা এর আগে মনে হয় না আপনি আমি কখনো দেখেছি। আমার মনে হয় আজকের ম্যাচে এরা হুঁশ হারিয়ে বেহুশ অবস্থায় ব্যাটিং করেছেন, তা না হলে তো এমন হবার কথা নয়। প্রথমে ব্যাট করতে নেমে দুই ওভার শেষে শূন্য রানে দুই উইকেট, শূন্য রানে দুই উইকেট, তাও আবার দুই ওভার শেষে। চিন্তা করেন ভাই বিষয়টা, ওপেনিংয়ে নেমে তারা কি খেলাটাই না খেলেছেন।
Bowled him! Stop out!
বাংলাদেশের রানের খাতা খুলে দুই ওভার শেষে দুই উইকেট হারিয়ে চার ওভার শেষে প্রথম বাউন্ডারির দেখা পেয়েছিল বাংলাদেশ মেহেদী হাসানের ব্যাট থেকে, আর একটি ছক্কার দেখা মিলেছিল শামীম হোসেনের ব্যাট থেকে, তাও আবার শেষ মুহূর্তে।
Oh, this is
আর এদিকে জনপ্রিয় ঢাবিয়ান ভাই তৌহিদ হৃদয়, তিনি চেষ্টা করেছেন, তবে রান আউট হয়ে গেছেন এবং নয় বলে আট রান করে গিয়েছিলেন। তাকে তো আর দোষ দিতে পারবেন না, তিনি তো রান আউট হয়েছেন।
time Bangladesh three for eleven.
যাই হোক, এদিকে আমাদের ক্যাপ্টেন লিটন দাস একে তো চাপের মধ্যে ছিলেন, আর এই চাপের মধ্যে থেকেই তিনি রিভার্স সুইপ খেলতে গিয়ে আউট হয়ে দলকে আরও চাপে ফেলে গিয়েছিলেন। ছাব্বিশ বলে আঠাশ রান করে গিয়েছিলেন, তবে তিনি যদি একটু ধৈর্য নিয়ে খেলতেন তাহলে হয়তো ভালো কিছু হলে হতেও পারত। দশ ওভারের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে মাত্র তিপ্পান্ন রান করতে পেরেছিল বাংলাদেশ, আর এখানেই মূলত ম্যাচটা হেরে গিয়েছিল লিটনরা। তবে শেষ মুহূর্তে জাকের আলী ও শামীম হোসেন কিছুটা হলেও স্বস্তিদায়ক ব্যাটিং করে মান বাঁচিয়েছিলেন। শামীম করেছিলেন চৌত্রিশ বলে বিয়াল্লিশ, জাকের আলী করেছিলেন চৌত্রিশ বলে একচল্লিশ, এবং তারা দুজনে মিলে পঁয়ষট্টি বলে খেলেছিলেন ছিয়াশি রানের একটি কার্যকরী ইনিংস। আর তাদের এই ইনিংসের জন্যই মান বেঁচেছে বাংলাদেশের, আর তা না হলে কি যে লজ্জার রেকর্ড হতো তা ভাবতেও খুব কষ্ট লাগে। যাই হোক, শেষ পর্যন্ত পাঁচ উইকেট হারিয়ে বিশ ওভার শেষে একশো উনচল্লিশ রান করেছিল বাংলাদেশ এবং একশো চল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চোদ্দ ওভার চার বল খেলে ছয় উইকেটে খুব সহজেই জয় তুলে নেয় শ্রীলঙ্কা। বল হাতে শুরুটা দারুণ করেছিলেন মুস্তাফিজ, তবে কামিল মিশারার ক্যাচটি মিস করে মাহিদি হাসান নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছিলেন। যাই হোক, শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। এখন আফগানিস্তানের দিকে তাকিয়ে থাকতে হবে এবং শেষ ম্যাচে আফগানিস্তানকে হারাতে হবে। এদিকে ম্যাচ হেরে লিটন দাস বলেছিলেন, আমাদের টপ অর্ডারের ব্যাটসম্যানরা খুব একটা ভালো করতে পারেনি, উইকেট অনেকটাই ভালো ছিল, তবে আমাদের ব্যাটাররা তেমন একটা ভালো করতে পারেনি, এছাড়া আমাদের বোলাররাও তেমন পারফর্ম দেখাতে পারেনি, আর যে কারণে মূলত এমন একটা ফলাফলের সম্মুখীন হতে হয়েছে আমাদের।